বাদাম রুই মাছ কালিয়ার জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে ভালো করে ক্লিন করেছি। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো একসাথে মেখে নিব মাছের সাথে। ভালোভাবে মাছগুলোকে মেখে নেওয়া হয়ে গিয়েছে লবণ আর হলুদ দিয়ে। চুলায় আমি কড়াই বসিয়েছি, কড়াইতে সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো রুই মাছ গরম তেলে ছেড়ে দেব। এখন নেড়েচেড়ে মাছগুলোকে আমি ভেজে নিব। সবগুলো মাছই ভেজে নেওয়া হয়েছে, নামিয়ে রেখে দিব। মাছ ভাজা তেলে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এখন গরম তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেবার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তারপরে ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে তিনটি গোটা লং দিয়ে দিব, দিয়ে আরেকটু নেড়েচেড়ে নিব। এখানে আমি বাদাম বেটে নিয়েছি। এখানে দেশীয় যে বাদামটা, সেই বাদামটা আমি পরিমাণ মতো নিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় নিয়ে বাদামগুলোকে কষিয়ে নিব। বাদাম কষিয়ে নেবার পর এখানে আমি পানি দিয়ে দিব আরেকটু বাদামটাকে কষিয়ে নেওয়ার জন্য। কাপের মধ্যে আমি বাদাম রেখেছিলাম, সেই কাপে পানি নিয়ে দিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি গুঁড়ো মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। আরেকটু নেড়েচেড়ে কষিয়ে নিব।
কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে আরেকটু সময় নিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি জাল দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব তিনটি ফালি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি, দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভালোভাবে নেড়েচেড়ে আর অল্প সময় একটু জাল দিয়ে নামিয়ে নিব।